কবি মফিজুর রহমান মফিজের লেখা কবিতা Barshabaron। স্বরাঙ্কনে আমি মুনমুন চক্রবর্তী সেন। বর্ষ বিদায় রইবে স্মরণ, নতুন বছর করছি বরণ। পুরনো যা দিল দুঃখ ব্যথা, পুরনো যত দুর্দশার কথা, সেসব গ্লানি দূরে রেখে আজি নবসনে নবজীবন খুঁজি। নববর্ষ সবার হোক সুখময়, পূর্ণতা পাক সকল হৃদয়। এই শুভ দিনে নিয়ে পরিজনে উল্লাসে মাতো বর্ষবরণে। পরিবার নিয়ে সকলের সাথে বনভোজন আর খাও এক পাতে। নবীন বরণ হোক স্মৃতিময়, নবীনকে যেন করি মোরা জয়। বিগততে যদি দিয়ে থাকি ব্যথা, করো ক্ষমা মোরে ভুলে সেই কথা। নতুন বছরে নবজাগরণে ঠাঁই যেন পাই তোমার ওই মনে। ভালোবাসা নিও মোর বুক ভরা, নববর্ষ হোক সবার সেরা। সব শেষে সবে জানিয়ে পেয়ার, সকলকেই বলি happy new year, happy new year, happy new year, happy new year.